Cumilla ১৪ গ্রামে কয়লার ট্রাক চাপায় ১৩ শ্রমিক নিহতে দুটি তদন্ত কমিটি করেছে পুলিশ ও জেলা প্রশাসন। ময়নাতদন্তের পর নিহতদের মরদেহ পাঠানো হচ্ছে নীলফামারীতে। পাশাপাশি ১৪ গ্রাম থানায় চলছে হত্যা মামলা দায়েরের প্রস্তুতি।
চৌদ্দগ্রামে ১৩ ইটভাটা শ্রমিক নিহতের ঘটনায় দুটি আলাদা তদন্ত কমিটি করেছে জেলা প্রশাসন ও জেলা পুলিশ। জেলা প্রশাসনের ৪ সদস্যের কমিটি ৭ দিন আর পুলিশের ৩ সদস্যের কমিটিকে প্রতিবেদন দিতে বলা হয়েছে ৩ দিনের মধ্যে। তদন্তের পর জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার।
দায় দায়িত্ব নিরূপণ করে একটা প্রতিবেদন দেওয়ার জন্য ৩ সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে। তার নির্দেশনার মধ্যে রয়েছে যে ট্রাকটি উল্টে গিয়েছে কয়লা বোঝাই, সেই ট্রাকের ড্রাইভার এবং হেল্পার সহ অন্যান্য যদি কেউ থেকে থাকে তাদেরকে আটক করার জন্য।
এ দুর্ঘটনায় চালকের গাফিলতি আছে কিনা আর শ্রমিক নিরাপত্তায় মালিকের উদ্যোগ যথাযথ ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি পলাতক চালক ও তার সহকারীকে ধরতে চলছে অভিযান।
ট্রাকের যে লোড ক্যাপাসিটি যা ছিল সেই লোড ক্যাপাসিটি এবং ড্রাইভার হেল্পারের কার কতটুকু এখানে দায় আছে এবং এখানকার যারা যে ব্রিকফিল্ডের যে মালিকানা যারা আছে তাদের অংশ থেকে আমরা তাদের বিষয়টা আমরা খতিয়ে দেখব।
এদিকে নিহতদের পরিবার প্রতি ২০,০০০ এবং মালিকের পক্ষ থেকে ১০,০০০ টাকা করে সহায়তা দেওয়ার কথা জানিয়েছে জেলা প্রশাসন। চৌদ্দগ্রামে শুক্রবার ভোরে কয়লা বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ইটভাটায় শ্রমিকদের ঘরে উঠে পড়লে সেখানে নিহত হন ১২ জন। হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় আরও একজনের। গুরুতর আহত দুজনকে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেলে।
একটা কয়লা ভর্তি ট্রাক ওই যে লেবার শেডের মধ্যে পড়ে ঘুমন্ত শ্রমিক যারা আছে ওরা ওদের উপর পড়ে ওরা নিহত হয়।
স্থানীয়রা জানান, মাটি কাটা শ্রমিকদের জন্য ইটভাটার পাশেই করা হয়েছিল অস্থায়ী থাকার জায়গা। সেখানেই ঘুমিয়েছিলেন তারা। কয়লা খালাসের সময় ট্রাকটি দ্রুত গতিতে পেছনে যাওয়ার চেষ্টা করলে নিয়ন্ত্রণ হারিয়ে চাপা দেয় ঘুমন্ত শ্রমিকদের। Independent news desk.